కొదత్తుగే చేసెం పరా కేరలపరా నేలే కేరలతీన వన్నానే బాబీ వచ్చేది పని యాం వేండిట్ అప్పదిని మనడ అడత సూరతాయ ఇవనను ఇవడ సలౌండ్ నొక్క పర్నే నంగల ఇవడ రకీబ్ ఇస్లామాను కొన్ననది వన్నేలే బాయంగే సంతోషం నంగల అడ పోటే ఓకే థాంక్యూ ఏ ఇరా అమర్ బంధు అమర్ బర్తే చలో నమి బుల్లం చలో ఇখানে మోహజిత రేజే ది ఓర ఆస్లో ఇట్కిన్ లో బిల్లు అల్లర్ ఘరే దానం కొర్బో తహల డొంకల్ తానా కాలిగాన్స్

এলাকার মানুষ আপনাদের সঙ্গে কি রকম সহযোগিতা করার চেষ্টা করছে আপনি যেখানে খুব ভালো খুব ভালো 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 আছেন কি বলছ এই বাবরি মোসাই খুব ফসে আছে আমাদের ইসলাম ঘুরে এসেছে এরকম হইন গ হাজার তোরি হোক ঘরে ঘরে এটা আমরা চাইছি আপনি পরিচয়টা দিবেন রফিকুল আলম মানিরুল ইসলাম মানিরুল ইসলাম এবজুল রহমান আমার নাম অবাইদুর রহমান মানিরুল ইসলাম বাড়ি থেকে আসলেন না আমি জঙ্গিপুর থেকে আসছি আমার অনেক ইচ্ছা দান করার ইচ্ছা আমি দান করব আমার অনেক দিনকার স্বপ্ন আমি অনেক দিন থেকে জঙ্গিপুর থেকে বীরভূম জেলা পাঁচামি থেকে এসছি এই বাবরি মসজিদ হচ্ছে এখানে তা আমরা ভীষণ ভীষণ আমরা খুশি মানে খুব আনন্দ পাচ্ছি মানে এত আনন্দ পাচ্ছি মানে বলে বোঝাতে পারবো না এত ভালো লাগছে মানে এত খুশি লাগছে আমাদের খুব আনন্দ পাচ্ছি আমরা বাবরি মসজিদের টানে মুর্শিদাবাদে চলে আসলেন হ্যাঁ চলে এলাম রক্ত টানা এসেছি আমরা আমাদের যে প্রাণেটের রক্ত আছে মুসলিমের রক্ত টানে আমরা এসেছি

এত আনন্দ খুব ভালো লাগছে যদি বাড়িতে সত্যি কথা আল্লাহর কসম বলছি যদি আমার বিবি বাচ্চা বাড়িতে না থাকতো তো এখানে আমি যতদিন মসজিদ না হতো সেখানে আমি থেকেই যেতাম আমাকে এত আনন্দ লাগছে আমি খুব খুশি হচ্ছি আমি খুব খুশি খুব আনন্দই আমাকে ভালো লাগছে খুব আনন্দ কোথা থেকে এসেছে আমি এসেছি পলাশি বরচাঁদ দাদা ভাড়া থেকে ইট নিয়ে আসলেন এই বাবরি মসজিদ করার জন্য ভাড়া থেকে ইট কিনে আসলাম দাদা বাবরি মসজিদ আমাদের মানে বাবরের মসজিদটা আমাদের খাওয়া করতেই হবে দাদা না খাওয়া করলে আমাদের মনে শান্তি নেয় দাদা ভালো বাবরের মসজিদ মানে হিন্দুরা দুষ্কৃতি করে জিনিসটা ভেঙে তস করে তোলে দাদা সেখানে আমাদের নিজস্ব অক্ত দেওয়া মসজিদ সেখানে ভেঙে ভেঙে ফেলে দিয়ে মন্দির করেছে দাদা আমরা সেখানে করার কোনো চান্স পেলাম না এখানে আমরা বেলডাগার বুকে মুসিদ বাদে আমরা বাবরের মসজিদটা জয় করতেই চাই আপনি আপনার নামটা বলবেন আমার নাম হচ্ছে মিটুন শেখ বাড়ি বাড়ি বড়চাঁদ ঘর নদীয়া বাড়ি ওই নদীয়া বড়চাঁদ ঘর আমরা ভাড়ায় থেকে এনে আসছি বাবরি মসজিদে বাবরি মসজিদ তৈরি করার জন্যে ইনশাল্লাহ বাবরি মসজিদ তৈরি হবেই